বরাবরই পিছিয়ে পড়া সাধারণ মানুষের জন্য কাজ করে আসছে ধাপা সংলগ্ন আড়ুপোতা যুবভারতী সংঘ। দীর্ঘ ষোলো বছর ধরে বিভিন্ন শিবিরের মাধ্যমে স্থানীয় মানুষদের বিভিন্ন পরিষেবা দিয়ে আসছে এই ক্লাব। গত চৌঠা জানুয়ারি বিধায়ক স্বর্ণকমল সাহার উদ্যোগে আটান্ন নম্বর ওয়ার্ডের পৌরপিতা ও মেয়র পরিষদ সদস্য সন্দীপন সাহার তত্ত্বাবধানে সৃজন আই কেয়ার সেন্টার ও সংঘ নেত্রালয়ের সহযোগিতায় আড়ুপোতা যুবভারতী সংঘের ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল বিনামূল্যে এক চক্ষু পরীক্ষা শিবির। স্বর্ণকমল সাহা নিজে এসে এই শিবিরটি পরিদর্শনও করে যান। সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত প্রায় দেড়শো জন মানুষ এই শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করিয়ে যান। পরে মূল উদ্যোক্তা তুহিন কুমার আমাদের জানালেন,
এই বছর নিয়ে দু হাজার পঁচিশ সালের এই বছর নিয়ে নিয়ার অ্যাবাউট আমি আপনাকে বলছি আমাদের ষোলো বছর ষোলো বছর ধরে আমরা এই আই ক্যাম্পটা করি। কখনো বিবেকানন্দ আই কেয়ার সেন্টারের সাথে, কখনো সুশ্রুতের সাথে, এবারে যেমন সৃজন আই কেয়ার সেন্টার আর শঙ্কর নেত্রালয়ের সাথে টাই আপ করে করছি। তো এই রকম করে আমরা ষোলো বছর ধরে আমরা কন্টিনিউয়াসলি করে যাই। কারণ কি, আমরা ক্লাব যেটা আমরা সবসময় এটা চিন্তাধারা করি যে সাধারণ মানুষ, যাতে গরিব মানুষ, তাদের তো অনেকের প্রবলেম হয় যারা চোখে ছানি পড়ে যায়, অপারেশন করতে পারে না। তো আমরা সেই এইখান থেকে এই ক্যাম্প থেকে তাদেরকে সম্পূর্ণভাবে ফ্রি অফ কস্টে, একটা টাকা পয়সাও লাগে না। Not only that, যে টেস্ট অপারেশন করতে গেলে যে ইসিজি বা আপনার ব্লাড টেস্টটা করতে হয় সেগুলো আমরা করাই। তারপরে অপারেশন করার পর ড্রপ ফ্রপ যা কিছু হয়, ড্রপ দিতে দেয়, তুলো দেয়, সেগুলো আমরা সব ক্লাব থেকে বহন করি এবং চশমাও আমরা দিই। কিন্তু বাট এবছর আমাদের একটু প্রবলেম হয়ে আছে, তার জন্য আমরা এবছরটা চশমা দিতে পারিনি। সাধারণ মানুষের পাশে আমরা যুবভারতী সংঘ শুধুমাত্র এই চক্ষু পরীক্ষা শিবির না, আরও অনেক ধরনের সারা বছর ধরে আমাদের ক্যাম্প চলতে থাকে, যাতে আমাদের ক্লাবের একটাই ইয়ে হচ্ছে যে আমরা ক্লাব মানুষ এই ক্লাবের থেকে যেন সুযোগ সুবিধাটা পায়, সব রকম ফ্যাসিলিটি পায়, গরিব মানুষ তারা যেন আমাদের আমরা এই যে সেবাটা দিই, এই সেবাটা দিয়ে অনেক আনন্দ লাগে আমাদের প্রতিটা মেম্বার।
পাশে থাকে।
তো আমরা প্রথম থেকে শুরু করার পর থেকে পর থেকে যখন মানুষকে অপারেশন করালাম, একটা বয়স্ক মানুষগুলো যখন তারা এসে এখানে আশীর্বাদ করতো না আমাদেরকে যে আমরা চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি, আমরা চোখে পরিষ্কার দেখতে পাচ্ছি, যেটা আমরা কোনোদিন আগে দেখতে পেতাম না। এই তারপর থেকে মানুষ যেভাবে আমাদের এখানে ক্যাম্পে আসে তাতে ভালো ফল পায়, আশা করি আলাদা তৃপ্তি, মানে ভীষণ মনের তৃপ্তি, মানে এই তৃপ্তি টাকা পয়সা এইসবে দিয়ে না, এটা একটা স্যাটিসফ্যাকশন যে আমরা কিছু করেছি।
এটার আলাদা তৃপ্তি একটা।
বিধায়ক স্বর্ণকমল সাহা ও বেশ খুশি এই রকম অনুষ্ঠানে নিজেকে সামিল করতে পেরে। তিনি জানালেন,
শুধু পলিটিক্যাল প্রোগ্রাম করলেই চলবে না, পাশাপাশি মানুষের জন্য প্রোগ্রাম নিতে হবে। মানুষের প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানোর জন্য এই সমস্ত কর্মসূচি নিচ্ছে। আমার তৃণমূল কংগ্রেসের কর্মী ভাইরা সব রয়েছে এখানে, হীরা এদের সিনিয়র লোক, হীরা এদের নিয়ে সমস্ত এই প্রোগ্রামগুলো করে, এলাকার মানুষের বিভিন্নভাবে উপকার করে। মমতা বন্দ্যোপাধ্যায় বলে, একটা তৃণমূল কর্মী সফল তখনই ধরা যাবে যখন রাজনৈতিক কর্মসূচির সাথে সাথে রাজ্যের মানুষের জন্য কর্মসূচি নিতে হবে, মানুষের মধ্যে হবে, সোশ্যাল অ্যাক্টিভিটিতে রাখতে হবে।